I'll be the last one left when the lights go out. I'm down to one last breath, but I can't stop now. We all fall down sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die. Baby, I was born to fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot, can't deny it. There's some days I feel idiotic, just a product of a system where you're lucky just to make a dollar. That ain't gonna stop me, cause my grind's contagious. I do what it takes to turn passion to paychecks. And if I go down, I'ma do it on my terms. And every single problem brings a lesson that I learned. The darkest nights, when things seem so broken, it's hard to shine, but I still try. I'll be the last one left when the lights go out. I'm down to one last breath, but I can't stop now. We all fall down sometimes, yeah, but that
Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো রবিবার। ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে 8:17। আমি ঘুমের থেকে উঠেছি 7:30টায়। উঠে দুয়ারে জল টল দেওয়ার, উঠোন বাড়ি তো মানে ঝাড় দেওয়া সব করেছি, আর মা রান্নাবাড়ি করছে। তারপরে ভাবলাম চান টান করে নিই। আজকে আর সেরকম জামা কাপড় ছিল না, কয়েকটা জামা কাপড় ছিল, চানের সময় কেচে টেচে বাইরেই মেলে দিয়েছি, ছাদে আর যাইনি, ছাদে প্রচণ্ড রোদ্দুর। চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর পুজো দিতে চলে এসেছি। ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপরে জিমিকে খেতে দেবো। তোজোকে ডাকছি, তোজো আবার পড়তে বসবে। তোমাদের দাদা আজকে 8:30টায় উঠবে। তা চলো ঠাকুর পূজাটা দিয়ে নিই। বন্ধুরা 8:45 বাজে, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। তা এখন জিমিকে একটুখানি খেতে দিয়েছি, জিমি খাচ্ছে। আর ওইদিকে তোমাদের দাদা স্নান করতেও চলে গেছে টয়লেটে। এবার ও বিছনা টিছনা তুলবো, মা খাবার বাড়ছে তোমাদের দাদার জন্য। তা চলো বিছনাটা তুলে টুলে তোমাদের দাদাকে চা। বন্ধুরা দেখো, ওই যে ওই যে ওই যে কাটাকাটি শুরু ওর। দেখেছো আমার অ্যাকোয়ারিয়ামের টেবিলটাকে কি করেছে কেটে, দেখো। জিমি ওরম করতে নেই, কাজে বেরিয়ে গেছে। বিছনাটা আমি পরিষ্কার করে নিচ্ছি, তুলে নিচ্ছি বিছনাটা। এই যেদিন একটুখানি মানে দেরি করে কাজে যায় সেদিন বিছনাটা তুলতে দেরি হয়ে যায়। যাই হোক, আমার পুজোটা হয়ে গেছে। আজকে জিমিকে স্নান করাবো। হ্যাঁ, স্নান করাবো বলতে স্নান আমার হয়ে গেছে, কিন্তু স্নান করানোর সময় আমি ভিজে যাই, তাই এই ড্রেসটা ছেড়ে অন্য ড্রেস পরে ওকে স্নান করাবো। কারণ হচ্ছে ওকে স্নান না করালে হবে না, ওর গরম আজকে প্রচণ্ড গরম বন্ধুরা। আজকে স্নান করাবো, 11টা বাজুক তারপর স্নান করাবো। বিছানাটা পরিষ্কার করে দিলাম। হ্যাঁ, আর দেখো কি করেছে জিমি, দেখো। আর তোজো পড়ছে এখন।
হ্যাঁ, সায়েন্স করছে তোজো, এই যে সায়েন্স করছে, দেখতে পাচ্ছ? আর এই যে এই মহারানী একবার এই ঘর একবার ওই ঘর, একবার এই ঘর একবার ওই ঘর করে যাচ্ছে। কি বানাচ্ছে, জিমির খাবারটা হয়ে গেছে। রুটি বানাচ্ছে। গতকালকের বোঁদে ছিল, সেই বোঁদে দিয়েই খেয়ে নেবো। সরো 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 সরো, ফট করে ফ্রিজ খুললে সামনে চলে যায়। দইটা পেতেছিলাম বন্ধুরা, এতটাই ভালো হয়েছে, তোমাদের দাদা বললো এই সর সর। এ দেখো দাদাকে দিয়েছিলাম, তো সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। তা বললো মিষ্টি দই পাতবে, আমি বললাম ঠিক আছে পাতবো মিষ্টি দই। দেখো আজকে ভাত দিয়ে খাবো, জিমিকেও দেবো। জিমিকে ভাত দিয়ে দেবো না, জিমি জল জল গোল করে দিলে খায়। দিলাম, খাচ্ছে দেখো। ওকে দই যদি ভাত দিয়ে মেখে দিই খায় না। খাও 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 খাও। রুটি আর বোঁদে খাবো, ঠিক আছে। তা চলো খেয়ে নিই টিফিনটা, খিদে লেগেছে, 9:30 প্রায় বেজে গেছে।
ওখানে বস, বস ওখানে।
জিমিকে খেতে দেবো এবার, 12টা বাজে। আর তোজোকে স্নান করিয়ে দিলাম, তোজো একটু টিভি দেখছে, এবার ও আবার একটু পড়তে বসবে। আর জিমিকে স্নান করিয়ে দিয়েছিলাম, মা ঘরটা মুছেছে বলে জিমিকে ভেতরে ভরেছি। এবার জিমিকে খেতে দেবো একটু পরে। এবার জিমিকে স্নান টান করিয়ে দিয়েছি, গা শুকিয়েও গেছে বন্ধুরা। দেখো 10:30টায় চান করেছি, কেউ বলবে? দেখো গা শুকিয়ে গেছে পুরো। তাই এবার আমি একটুখানি দোকানে যাব, দোকান থেকে এসে জিমিকে খেতে দেবো। বন্ধুরা এখন ঘড়ি কাটাতে 4:20 বাজে। আমি দুপুরবেলা খেয়ে দে তোমাদের সাথে আর শেয়ার করিনি। জিমিকে যখন খাইয়েছি, জিমি খাচ্ছিল না আজকে, খুব জ্বালাতন করেছে খাওয়ানোর সময়, মানে সারা ঘর বাড়ি এঁঠো এঁঠো করেছে। আবার সে চান করলাম, সে ওকে খাইয়ে দিতে হচ্ছে ধরে ধরে, সে খাচ্ছে না।
এই গরমটা কবে যে কমবে বন্ধুরা, সবারই এই অবস্থা হচ্ছে, এই গরমে কষ্ট হচ্ছে। তো চলো, একটুখানি শুয়েছিলাম, তোজো ঘুমোচ্ছে, রিমিকেও খাঁচাতে রেখেছি, ও ঘুমোচ্ছে না ঠিকঠাক, ঠিক আছে, তোজো ঘুমোচ্ছে। মা উঠেছে, মাকে বললাম জামা কাপড়গুলো বাইরের থেকে তোলো, আমি এসে করি, বাসনটা মেজে দিই। এখনও বাইরে কেমন রোদ্দুরে খা খা করছে, তাই এখন ওই বাসন কটা মাজি, আর জামা কাপড়গুলো তুলবে মা, পরে ভাঁজ করবো। চলো বাসনটা মেজে ফেলি। বন্ধুরা, বোতলে জল ভরে নিই, বেশি বোতল খালি নেই, অল্প বোতলই খালি। অ্যাকোয়াগার্ডটা এত জল টানতে পারছে না আর, অ্যাকোয়াগার্ডও মেশিন তো এটা না কি, জল শেষ হয়ে যাচ্ছে পুরো, বারবার ভরছি আর বারবার শেষ হয়ে যাচ্ছে। বোতল খালি হলেই বারবার ভরে রেখে দিচ্ছি। এই দেখো এই বোতলগুলো খালি হয়েছে, আর্ধেক আর্ধেক খেয়ে খেয়ে রেখে দেবে সব। এই পেপসির থামস আপের বোতলগুলো বার করি না আমি, যেহেতু গরম পড়েছে বলে সব বার করেছি এই ফ্রিজে রাখার জন্য। জল শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা, আমাদের তো এই বোতল তো 6খানা মোটে, হ্যাঁ এই জন্য এটা ভরছি, ভরে ভরে ফ্রিজে রাখার জন্য। তোমাদের দাদাই বলেছে যে এই বোতলগুলো বার করবে, বার করে ভরে রেখে দেবে, কারণ গরমকালটাতে, শীতকালে আবার তুলে রেখে দেবে। এই বোতলগুলো আমি ব্যবহার করি না, এত জল কোথায় পাবো বলো তো, বারবার ভরবো।
বোতলে জলটা ভরে নিলাম। বিকালের কাজ প্রায় কমপ্লিট, জামা কাপড়টা আবার ভাঁজ করবো, ব্যাস। জলটা তুলে দিই, মেশিনটা চালিয়ে দিই। মেশিন চালিয়ে দিলাম, জলটা ভরে যাক। আলনাতে সব জামা কাপড়গুলো গুছগাছ করে দিয়েছি, দেখো রেখে দিয়েছি। এই যে ভাঁজভুজ করে এই জায়গাটাও ভাঁজভুজ করে রাখলাম। এগুলো ধোয়া আধোয়া জামা কাপড়, এগুলো ধুতে হবে। হ্যাঁ, আর পারছি না বন্ধুরা, গরমটা আর সহ্য হচ্ছে না। জানলাটা খুলে দিই, তাহলে একটু হাওয়া ঢুকবে ঘরে। বিছানাপত্র আগুন হয়ে রয়েছে, খুলে দিলাম জানলাটা। ওরে বাবা রে বাবা, গরম পড়েছে বাবা রে বাবা। আমার এই গলা দিয়ে পুরো চারিদিক দিয়ে গোটা গোটা বেরিয়ে গেছে, এতটাই গরম, সহ্য হচ্ছে না। না খেয়ে শান্তি পাচ্ছি, না বসে শান্তি পাচ্ছি, না শুয়ে শান্তি পাচ্ছি। সবাই বলে গরমকাল ভালো লাগে, গরমকাল ভালো লাগে। আমি তো মনে করি, আমিও বলতাম গরমকাল ভালো লাগে, কিন্তু এখন তো দেখছি শীতকালই ভালো লাগে। শীতটা সহ্য হয়, কিন্তু গরম, ওরে বাবারে বাবা, কি গরম। মা মুড়ি দিয়ে খাবো। মা বলছে আমি খাবো না, তুই খা, এই গরমে আমি এসব খাবো না। বললাম একটা খাও, ভালোই লাগে এগুলো খেতে। এই যে, আর মা বিস্কিট খাবে এখন। ভিক্টোরিয়া, এই যে ভিক্টোরিয়া যা জ্বালাচ্ছে না, হ্যাঁ ভিক্টোরিয়া, ও ভিক্টোরিয়া, ওখানে গিয়ে বসলো। দেখতে পাচ্ছ বন্ধুরা? বারে বারে জল খাওয়াচ্ছি জিমিকে, জিমি বারে বারে জল খাচ্ছে। এই সন্ধ্যাবেলা কোনো ভারী ফুড দিইনি বন্ধুরা, এই গরমে বিস্কিট গুলে জল দিয়ে গুলে দিয়েছি পুরো 10-12 7-8টা বিস্কুট, ওরই বিস্কুট। এ আবার এটা নিয়ে টানাটানি ছাড়ো। তো বন্ধুরা, মা যে ওই আলুর পকোড়াগুলো করেছে খেতে এতটাই টেস্ট হয়েছে, এতটাই কড়মড়ে, তোজো বললো আমাকে দুটো দাও। তা বাড়ির দেখবে ভাজা জিনিস খেলে অতটা প্রবলেম হয় না। তা মা ভাজলো, কিন্তু মা খেলো না, আমি মুড়ি দিয়ে খাচ্ছি। আমার আবার একটুখানি সন্ধ্যাবেলা টিফিন না হলে হয় না। দুদিন ধরে আমি কিছু খাইনি গরমের জন্য, তা আজকে খাচ্ছি। তা মা বললো কেমন হয়েছে, আমি বললাম খুব ভালো হয়েছে খেতে। এই রকম আলুর পকোড়া দেখবে টক ডাল দিয়ে খেতে কিন্তু বেশ লাগে, তাই না? তা খাওয়াটা করে নিলাম। দেখো বন্ধুরা, ঘড়ি কাটাতে 9:30 বাজে। তোজোর পড়া হয়ে গেছে, বইপত্র গুছগাছ করে দিলাম, আগামীকাল স্কুল আছে। আর মা রুটি ফুটি সব করে ফেলেছে, ঠিক আছে। জিমিকে এবার খেতে দেবো।
এই যে মা রুটি করে ফেলেছে, রুটি করে ফেলেছে, ঠিক আছে। আর বোঁদে আছে, আর আমি গতকালকে বোঁদে এনেছিলাম, সেই বোঁদে আছে, ফ্রিজে আছে, ফ্রিজ থেকে বার করতে হবে। আর এটা হলো তোজোর ভাত, তোজো ভাত খাবে, ঠিক আছে। আর খাবো দেখি, সেই চিন্তা ভাবনা করছি কি খাবো, আমার ভালো লাগছে না খেতে। তা খাবার দাবার আছে, সবজি ফবজি আছে, ঠিক আছে। তো চলো আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।